জানিস কিয়ান, আমরা নবমীর দিন সারা রাত ধরে ঠাকুর দেখে বেরিয়েছিলাম। কি যে আনন্দ হলো না!
ধুর, ওই গোড়ায় কোনো মজাই নেই।
কেন মজা নেই কেন?
পুজোয় তো কত লোক রাস্তায় থাকে, তখন রাত আর সন্ধে সব একই ব্যাপার। একবার মাঝরাতে ফাঁকা রাস্তায় বেরিয়ে দেখবি কত আনন্দ হয়।
সত্যি তুই ঘুরেছিস কোনোদিন?
হুম, একবার বেরিয়েছিলাম, তবে ভাইয়ের সঙ্গে, অনেক মজা হয়েছিল।
আচ্ছা, আমায় নিয়ে যাবি কিয়ান? তোর সঙ্গে রাতের রাস্তায় হেঁটে যাব একসাথে।
হুম, তোর অমরেশপুরি বাপ ছাড়বে তোকে?
এই, একদম আমার বাবাকে নিয়ে যাতা বলবি না, বলে দিলাম কিন্তু।
যা ঠিক সেটাই বলেছি। আজ কতদিন পর দুজনে একসঙ্গে একটু কথা বলার সুযোগ পেয়েছি টিউশন পালিয়ে। অন্যদিন হলে ঠিক তোর বাবা আনতেও চলে আসতো।
ওলে আমার বাচ্চা রে, রাগ করে না। আরে আমরা পড়াশোনা শেষ করি দুজনে বড় চাকরি করব, তারপর তুই না হয় ডিডিএলসের রাজের মতোই আমার বাবার সামনে দিয়ে আমাকে নিয়ে যাস, কেমন?
যাবো মানে একেবারে কাঁচকলা দেখে নিয়ে আসবো। তোকে কথা দিচ্ছি কৃতি, সুযোগ হলেই আমি তোকে এই রাতের শহর ঘুরতে নিয়ে যাবই, প্রমিস।
সেই এলি একা একা, কতবার করে বারণ করলাম তোকে, শুনলি না তো?
তোকে যে আমি কথা দিয়েছি সেটা তো রাখতেই হতো, তাই না? আয় বস।
এই, এভাবে চুপ করে বসে থাকতে এসেছিস নাকি? নে চল চল। তুই বড্ড জেদি জানিস তো, সেই জেদ করে আসতেই হলো তোকে। তোর এই স্বভাবটা না আর পাল্টাবে না বল। বড় হয়েছিস তো নাকি?
একদিন তো এটাও বলেছিলাম, তোর সঙ্গে সারা জীবন থাকবো আমি, আমার থেকে দূরে চলে যেতে দেবো না তোকে। সে জেদ কি পূরণ করতে পেরেছি? পেরেছি তোকে আমার কাছে ধরে রাখতে?
ধরে রাখতে চাইলেই কি ধরে রাখা যায়? ঝরে যাওয়া পাতা, গাছে ফোটা শিউলি ফুল, পায়ে এসে আছড়ে পড়া সমুদ্রের ঢেউ, ভোরের কুয়াশা, ফুরিয়ে যাওয়া পেনের কালি, সব কিছুই তো আমরা ধরে রাখতে চাই নাকি? আদৌ কি পারি? আসলে কি জানিস, কিছু কিছু জিনিস আমাদের সঙ্গে থাকার জন্য আসে না, ক্ষণিকের অতিথি হয়ে আসে তারা। ভেবে নে, তোর জীবনে আমিও একজন ক্ষণিকের অতিথি।
মা রোজ এখন বিয়ের জন্য জোর করে জানিস, মেয়ে দেখাও শুরু করে দিয়েছে। আমার ভালো লাগে না এসব। আমি তোর সঙ্গে সারা জীবন কাটাতে চাই কৃতি। সে যে টিউশনে পাশাপাশি বসা, লুকিয়ে দেখা করা, ভাগ করে টিফিন খাওয়া, পাশাপাশি হেঁটে যাওয়া, আমি সেই সব কিছু ফিরে পেতে চাই।
কেন স্মৃতির ছাপি খুলে পুরনো কথা বের করছিস বলতো? যা হয়ে গেছে ছেড়ে দে না এবার।
ছেড়ে দেব? প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, এই নিয়ে কি শুধু আমাদের সমীকরণ হবে সম্পর্কের?
কি জানিস তো কিয়ান, অদৃষ্টই মেলান, আবার অদৃষ্টই বিচ্ছেদও আনেন। এই মিলন আর বিচ্ছেদের মাঝখানে রয়ে যায় কান্না হাসির আশ্চর্য এক আখ্যান। নিয়তির এমনই এক বিধিলিপি। কি করব বল, কি করব আমরা?
না না না, আমি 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 এসব বিধিলিপি মানি না কৃতি। যাকে ভালোবাসলাম আমি আর তাকে পেলাম না, আর তারপর আমি কাউকে ভালোবাসতেও পারলাম না। এই সংসারে আমার মতো হতভাগা আর কেউ আছে কি তুই বল?
কিয়ান,
কেন আমায় ছেড়ে গিয়েছিলি তুই? কেন? আমি আমি কি করেছিলাম বল? তোকে তো আমি নিজের উজাড় করে ভালোবেসেছিলাম বল, তাও আমায় ছেড়ে গেলি কেন?
কিয়ান, কিয়ান সরে আয়।
কৃতি, কৃতি।
দাদা
হ্যাঁ
এসেছিল?
হ্যাঁ এসেছিল।
কৃতিদির স্মৃতি আঁকড়ে ধরে এভাবে কি সারা জীবন বেঁচে থাকা যায় দা ভাই? আর কতদিন চলবে এভাবে? এবার তো মেনে নে, কৃতিদি আর আমাদের মধ্যে নেই। আজ থেকে আট বছর আগে রোড অ্যাক্সিডেন্টে কৃতিদি মারা গেছে।
না না, ও মারা যায়নি, কৃতি মারা যায়নি, আমার কৃতি বেঁচে আছে, আমার হৃদয়ের মধ্যেও বেঁচে আছে। প্রতি বছর আজকের দিনেও আমার কাছে আসে, আমার সঙ্গে হেঁটে যায়, গল্প করে। কৃতি বেঁচে আছে। আমার শেষ আয়ুরেখা পর্যন্ত আমার হাত ধরে ও হেঁটে যাবে, আমি জানি ও হেঁটে যাবে। আমার কৃতি, আমার কৃতি আমার কাছে বেঁচে আছে, বেঁচে আছে।
হেঁটে গেছি আমি আয়ুরেখা ধরে, সারা দিতে এত দেরি হয়ে গেল বলে। জন্ম মৃত্যু ভেঙে ভোরবেলা তুমি আলো হয়ে ফোটো, আমি জেগে আছি এসো। প্রতি চুম্বনে স্থির, কখনো নাগর দোলা ওলটে পালটে সবই আমাদের ছিঁড়ে খেলো জোনাকি। আমারও সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এত প্রেম কাছে এসে এলো না। যদি কোনো দিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও নেই, আমি সেই অল্প ভাঙা গল্পগুলোয় কার সাথে বলো শব্দ ছুড়ে ফিরবো বাড়ি মাঝরাতে? আমি তোমার কথা বলবো কাকে?